10 তারিখ একুয়েডরের বিপক্ষে লিওনেল মেসি থাকছেন না, সেটা তো অলরেডি মনে হয় সকলেই জানেন। তবে প্রশ্নটা হচ্ছে লিওনেল মেসির পরিবর্তে আসলে একাদশে খেলবেন কি? লিওনেল মেসির পরিবর্তে খেলতে পারেন বা লিওনেল স্কালোনির সামনে আসলে এমন দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে ভেনেজুয়েলার বিপক্ষে যে একাদশ তিনি খেলিয়েছেন সেই ফরমেশন আসলে ঠিক রেখে লিওনেল মেসির জায়গায় আসলে তিনি ভ্যালেন্টিন কার্বনি অথবা নিকো পাসকে খেলাতে পারবেন। নিকো পাস এবং ভ্যালেন্টিন কার্বনি মেসির পজিশনে মোটামুটি বলা যায় যে একই পজিশনে তারা দুইজন খেলতে পারেন। আর দ্বিতীয় নম্বর যে অপশন সেটা হচ্ছে যে লিওনেল স্কালোনি আসলে 4-4-2 ফরমেশনে তার দলকে খেলাতে পারেন। আগে যে ভেনেজুয়েলার বিপক্ষে তিনি 4-3-3 ফরমেশনে খেলিয়েছিলেন সেটা পরিবর্তন করে তিনি যদি 4-4-2 ফরমেশনে খেলান তাহলে থিয়াগো আলমাদাকে মিডে রেখে, অর্থাৎ চারজন মিডফিল্ডার রেখে ডাবল স্ট্রাইকার তিনি খেলাতে পারেন। আর ডাবল স্ট্রাইকার যদি খেলান তাহলে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ দুজনে একাদশে থাকবেন, তখন লিওনেল মেসির পরিবর্তে একাদশে ঢুকবেন লাউতারো মার্টিনেজ। আরও একটা অপশন হতে পারে স্কালোনির জন্য, তিনি যদি রাইট উইং একবারে উইঙ্গার হিসেবে একজনকে খেলাতে চান একাদশে, তিনি জুলিয়ানো সিমিওনকে দিয়েও আসলে চেষ্টা করাতে পারেন, কিন্তু সেই সম্ভাবনা আসলে খুব বেশি একটা নেই আমার কাছে এমনটাই মনে হয়। আপনার কাছে কি মনে হয় জানাতে পারেন।